তো আমাদের নবী সর্বশেষ নবী, কি বলেন? হাদিসটা সবাই আবার বলেন তো, লা নাবিয়্যা বাদি। অর্থ বলেন,
নোয়া
গোলাম আহমদ কাদিয়ানি নামক একজন লোক নিজেকে নবী দাবি করেছেন। কি দাবি করেছেন?
নবী ভণ্ড ভণ্ড
সে কি ভণ্ড না সত্য আপনারা বলেন তো?
ভণ্ড
কারণ কি? নবী বলে গিয়েছেন যে আমি শেষ নবী, আমার পর আর কোনো কি নাই, নবী নাই।
নবী নাই,
এবং এই গোলাম আহমদ কাদিয়ানি আসমানি সর্বশেষ কিতাব যার নাম হচ্ছে কোরআনুল কারীম, এই কোরআনকেও সে অবিশ্বাস করেছে, বলেন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ
সে একটি বই রচনা করেছে তাজকিয়া, এবং দাবি করেছে আল্লাহ তাআলা তার উপর এই তাজকিয়া নামক গ্রন্থ অবতীর্ণ করেছেন, বলেন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আমাদের শরীরে এক বিন্দু রক্তকণা থাকতেও আমরা এই তার ভণ্ড দাবিকে মানতে পারি?
না
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের স্পর্শকাতর জায়গা। আমরা চাই অনতিবিলম্বে এই গোলাম আহমদ কাদিয়ানি নামক দলকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হোক। আপনারা কি চান?
যে নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, কাফের কাফের কাদিয়ানি কাফের কাফের।
কে কে চান হাত? কাদিয়ানি কাদিয়ানি।
নারে তাকবীর।
আজকে কত তারিখ?
আট তারিখ
আট তারিখ। আগামী পনেরোই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে মহাসম্মেলন হতে যাচ্ছে এই কাদিয়ানি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার লক্ষ্যে।
ঠিক
আপনারা সবাই এই দাওয়াত পৌঁছে দিবেন তো?
যে
কত তারিখ?
পনেরো তারিখ
কি উপলক্ষে?
সম্মেলন রাষ্ট্রীয়ভাবে
কাদিয়ানীদেরকে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা, রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করার লক্ষ্যে জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সবাই এই দাওয়াত পৌঁছে দিবেন ইনশা
যে আল্লাহ
আল্লাহ। তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরিত করেছেন।
করেছেন
বিশ্ববাসীর জন্য। তিনি শুধু মানুষের নবী নন, তিনি সব পশু পাখিরও নবী, গাছপালারও নবী, চন্দ্রেরও নবী, সূর্যেরও নবী। আল্লাহ তাআলা যত জায়গার প্রতিপালক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তত জায়গার রাহমাতাল লিল আলামিন।
নবী দর্শক
পূর্বেকার নবীরা স্বগোত্রের জন্য নবী ছিলেন, কিন্তু আমাদের নবী আকায় মদিনা তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত নবী হিসেবে প্রেরিত হয়েছেন এবং আসমানি গ্রন্থ তার উপরে নাজিল হয়েছে। বলেন তো কি নাম সেটার? কোরআনুল কারীম।
কোরআন কারীম।
তাই আমাদের কি দাবি? এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হোক। কেন হোক? গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে দাবি করে মুসলমান থেকে বের হয়ে গিয়েছেন, তিনি আর মুসলমান বাকি নাই।
নাই,
আপনারা সবাই এই দাওয়াত পৌঁছে দিবেন তো? আজকে আমাদের এই এই সামান্য আন্দোলন, এটা হচ্ছে প্রতীকী আন্দোলন। কি আন্দোলন? প্রতীকী আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে আমরা পুরা দেশকে জানিয়ে দিতে চাই যে আগামী পনেরোই নভেম্বর আপনারা সবাই স্ব স্ব দায়িত্বে ঢাকায় চলে আসবেন।
সূচনা।
কি বলেন সবাই?
ঠিক
আর আমরা নিজ গ্রামে থেকে দোয়া করব যাতে এই সরকার আমাদের এই দাবিকে মেনে নেয়, বাস্তবায়ন করে, কার্যকর করে। ঠিক আছে তো?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
মায়াগুলো হত্যা করছে।
ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি। আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই যে আমরা ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যে কোনোই পদক্ষেপ হোক না কেন আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। নবীর বিরুদ্ধে ঘোষণা হবে, নবী দাবি করবে, মিথ্যা নবী দাবি করবে, এটা আমরা মেনে নিতে আমরা মেনে নিতে আল্লাহ রাসূলের দুশ্মন, আল্লাহ রাসূলের দুশ্মন, আল্লাহর দুশ্মন আবু জাহেল ছিল, আবু লাহাব ছিল, উতবা ছিল, সাইবা ছিল, ফেরাউন ছিল, নমরুদ ছিল, তারা দুনিয়া থেকে বেজ্জতি সহকারে আল্লাহ তাআলা নিপাত করে দিছে।
ঠিক।
এই কাদিয়ানি অমুসলিম, তারা মিথ্যা নবী দাবি করছে গোলাম আহমদ কাদিয়ানি। আল্লাহর রাসূল বলছেন আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসিবে না। এই মিথ্যা গোলাম আহমদ কাদিয়ানি অমুসলিম ঘোষণা দেওয়া হোক। আমরা জাতির সামনে চাইতে চাই যে মিথ্যা গোলাম আহমদ কাদিয়ানি অমুসলিম, সে মুসলমান দাবি করাটা ভুল, সে মুসলমানদের ভিতরে অন্তর্ভুক্ত নয়।
ঠিক।
আপনারা কি কন? এই গোলাম আহমদের বিরুদ্ধে আমরা একমত, সে অমুসলিম গোলাম আহমদ কাদিয়ানি। আমাদের নবী একজন, আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আর কোন নবী হইতে পারে না।
নারে তাকবীর, আল্লাহু আকবার। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই,
কাদিয়ানীদের আস্তানা
ভেঙে দাও চুরিয়ে দাও কাদিয়ানীদের আস্তানা।
ভেঙে দাও, চুরিয়ে দাও।
আমরা এখন এই ছোট্ট বন্ধুদের থেকে জেনে নিব যে তার এই দাবি কেন ভ্রান্ত এবং ভুল। আমরা একজনকে ডেকে নিচ্ছি, তুমি বলো গোলাম আহমদ কাদিয়ানি কেন ভণ্ড?
সে নিজেকে নবী দাবি করছে, আর আমাদের নবী হাদিসে বলে গেছে আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমাদের নবী শেষ নবী, আমার পর আর নবী কোনো আসবে না।
ঠিক।
মাশাআল্লাহ। আরেকজন আসেন। আমরা চাই আমাদের আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার হবে।
ইনশাআল্লাহ।
আপনি বলেন কাদিয়ানিরা কেন ভণ্ড?
তারা নিজেকে নবী নবী মানছে, তাকে আমরা নবী মানি না। আমাদের নবী বলছে আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমি
ধন্যবাদ আপনাকে। বলো কাদিয়ানিরা কেন ভণ্ড?
নিজেকে নবী মানছে। আমাদের নবী বলছে আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসিবে না।
আমরা চাই ছোট থেকেই বাচ্চারা এভাবে গড়ে উঠুক। আমাদের আল্লাহ এক, নবী এক, কোরআনুল কারীম এক। আমরা চাই না এর মধ্যে আর কেউ ভবিষ্যতে এমন দুঃসাহস দেখাক। বলো আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তিনি শেষ নবী।
তিনি শেষ নবী।
আচ্ছা, আমরা এবার
তোমাদের নাম কি? হ্যাঁ,
আপনাদেরকে প্রশ্ন করব, আমাদের কালিমা কি সবাই বলেন তো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই গোলাম আহমদ কাদিয়ানি এই কালিমাকেও অস্বীকার করেছে, বলেন নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
সে নিজের নামে কালিমা তৈরি করেছে। নিজের নামে কি তৈরি করেছে? কালিমা তৈরি করেছে। এই গোলাম আহমদ কাদিয়ানীদের আস্তানা, ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান, সমস্ত ধন সম্পদ এই সরকারের মাধ্যমে আমরা দৃষ্টি আকর্ষণ করব এগুলা বাজেয়াপ্ত করার জন্য। কি করার জন্য?
ঠিক।
আমাদের টাকা দিয়েই তারা আজকে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান কি করেছে, দাঁড় করিয়েছে। এগুলো আমাদের টাকা। আমরা এখন র্যালি করব এই মাঠ প্রদক্ষিণ করে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই পুরো মাঠ আমরা কি করব, ঘুরবো।
আর কাদিয়ানীদের আমরা যে পণ্য আছে ওই পণ্য আমরা কিনবো না বাজারে, ঠিক আছে?
জি।
আমরা আমাদের এরকম বাপ মা গার্ডিয়ানকে বলবো যে ওদের পণ্য কিনবো না, আমাদের টাকা কিনলি ওদের আরও ই বাড়ে, ওদের সাহায্য বাড়ে, ওদের ব্যাংক ব্যালেন্স বাড়ে, ওদের সব কিছু বাড়ে। আমরা ওরা ভণ্ড, হ্যাঁ, কাদিয়ানিরা ভণ্ড, কাদিয়ানি কাফের, কাফের। কাদিয়ানীদের আস্তানা এই বাংলার জমিন হবে না। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, সফলক সফলক।
হুম, আস্তে আস্তে আস্তে, জোরে আস্তে, আর বর্জন করে বর্জন। কাফের কাফের।
আমার নবী প্রাণের নবী গো, আপনি হলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হলেন জান্নাতের সরদার। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হলেন জান্নাতের সরদার। কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নাফসি নাফসি বলিবে, আপনি সারা কে করিবে পার। কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নাফসি নাফসি বলিবে, আপনি সারা কে করিবে পার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হলেন জান্নাতের সরদার। দূর আরবের মরুর বুকে আসলেন আপনি আলো হয়ে, দূর হলো সবে জগতের আধার।
কেন?
দূর আরবের মরুর বুকে আসলেন আপনি আলো হয়ে, দূর হলো সবে জগতের আধার।